তবে একটা হাদিস আছে সুসংবাদের। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক, একজন নারী যদি চারটা কাজ করতে পারেন, জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবেন। এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নাম্বার রমজান মাসে সওম, তিন নাম্বার আপনার লজ্জাস্থানের হেফাজত অর্থাৎ খাস পর্দা, এবং চার নাম্বার আপনার স্বামীর আনুগত্য।
এইটা এইটা দেখবি, যে কাজ চারটি কাজ করলে নারীরা জান্নাতে অবশ্যই যাবে।
তিন মিনিট পরে।
হ্যাঁ, তবে তো শুনবে সবাই।
ফেমিনিস্ট আকীদার মেয়ে হলে আনুগত্যকে দাসত্ব মনে করে, স্বামীর আনুগত্যকে তার দাসত্ব মনে করে।
সব পাগলা।
স্বামী কে?
নারীরা কিভাবে সহজে জান্নাতে যাবে?
যে চারটি কাজ করলে নারীরা যে কোনো জান্নাতে যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে, বা জান্নাতে ঢোকার মধ্যে কোনো বাধা থাকবে না, এরকম চারটি।
স্বামীর সম্মান বোঝেন আপনি? স্বামী কে? যার ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করতে বলতাম, তাহলে মেয়েদেরকে বলতাম তারা যেন স্বামীদেরকে সেজদা করে। আপনাকে আমি কিভাবে বুঝাবো স্বামী কে, স্বামীর মর্যাদা কোথায়? এগুলো কি Islam মেয়েদেরকে ডমিনেট করছে এগুলো দিয়ে? কেন এই স্বামী আপনার জন্য সারাটা জীবন ক্ষয় করে ফেলে। একটা চোর পর্যন্ত, একটা চোর, একটা করাপ্টেড মানুষ, দুর্নীতিগ্রস্ত মানুষ, সে চুরি করে দুর্নীতি করে এনে বাচ্চাকে খাওয়ায়। একটা ধর্ষক পর্যন্ত ওর মেয়েকে আদর করে। পুরুষ মানুষ কি জিনিস কেমন করে বুঝবেন? সারাটা জীবন ক্ষয় করে ফেলায়। যদি আপনি তার আনুগত্য করেন, তার সামনে সুন্দর মতো থাকেন, তার কথার সাথে তর্ক না করেন, ভালোবাসা দিয়ে থাকেন, আপনার জন্য সে জীবন দিতে প্রস্তুত থাকে। এরকম পুরুষ মানুষ আপনাদেরকে কেউ চোখ তুলে তাকালে চোখ তুলে ফেলাবে, এরকম পুরুষ মানুষ।